Lebanon এর রাজধানী বৈরুতে আবারও ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যা 7:30টার দিকে রাজধানীর দক্ষিণাঞ্চলীয় এলাকায় ওই হামলা চালানো হয়। এতে এক নারী ও দুই শিশু নিহত এবং ৭৪ জন আহত হয়েছে বলে জানিয়েছে Lebanon এর স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার মুসহিন শুকুরকে লক্ষ্য করেই এই হামলা চালিয়েছে তারা। তাদের দাবি, হামলায় শুকুরের মৃত্যু হয়েছে, তবে হিজবুল্লাহ দাবি করেছে কমান্ডার শুকুর অক্ষত আছেন। এদিকে স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, আলোচনার মাধ্যমে দুই পক্ষের মধ্যে সংঘাত এড়ানোর লক্ষ্যে কাজ করছে America. Vice president Kamala Harris বলেছেন, ইসরায়েল যা করছে তা তাদের আত্মরক্ষার জন্য।
মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় হিজবুল্লাহর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত Lebanon এর দক্ষিণ Beirut এর হারেত হেরেক এলাকায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের হামলায় সেখানে এই ধ্বংসস্তূপের সৃষ্টি হয়। আহত অনেককে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়। Beirut এ সিএনএনের সাংবাদিক বেন উইটম্যান জানান, সন্ধ্যা 7:30টার দিকে সেখানে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং ধোঁয়া উঠতে দেখা যায়।
Within the last half hour, there was a large explosion in what's known as the Haret Hreik.
Whitman জানান, এলাকাটির একটি আবাসিক ভবনেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
One of the building hit was a residential building.
হামলার পর ঘটনাস্থলে জড়ো হয়ে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয় বাসিন্দারা। পরে এক বিবৃতিতে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF জানায়, হিজবুল্লাহর কমান্ডার মুহসিন শুকুরকে লক্ষ্য করে Beirut এ এই হামলা চালিয়েছে তারা। ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে রকেট হামলায় শিশুসহ বেসামরিক ইসরায়েলি নিহতের ঘটনায় ওই কমান্ডার জড়িত বলে দাবি তাদের। মঙ্গলবারের হামলায় মুহসিন শুকুর নিহত হয়েছে বলেও দাবি করেছে IDF। তবে ইসরায়েলের এই দাবি প্রত্যাখ্যান করে হিজবুল্লাহ জানিয়েছে, হামলা থেকে বেঁচে গিয়েছেন মুহসিন শুকুর। আমেরিকার বারবার সতর্কতা সত্ত্বেও গত রবিবার ওয়াশিংটন সফর থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তেল আভিভে ফিরে আসার সঙ্গে সঙ্গে Beirut এ হামলার সিদ্ধান্ত নেয় ইসরায়েল।
We do not believe that all-out war is inevitable.
মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের ডেপুটি স্পোক্সপারসন ভেদান্ত প্যাটেল জানান, মধ্যপ্রাচ্যে সংঘাত যেন না বাড়ে সে লক্ষ্যে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে আমেরিকা।
We certainly want to avoid any kind of escalation.
এক নির্বাচনী সমাবেশে যোগ দিতে জর্জিয়ার অ্যাটলান্টার বিমানবন্দরে পৌঁছানোর পর ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস এ নিয়ে কথা বলেন।
I want to address what's happened over the last few hours in terms of the Middle East.
Harris বলেন, তিনি দ্ব্যর্থহীনভাবে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেন।
And I unequivocally support Israel's right to remain secure.
গত শনিবার ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে রকেট হামলায় ১২ শিশু নিহত হয়, আহত হয় আরও অনেকে। ওই ঘটনার জন্য হিজবুল্লাহকে দায়ী করে আসছে ইসরায়েল। তবে ইসরায়েলের দাবি প্রত্যাখ্যান করেছে Hezbollah. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।